চাকরিচ্যুত পুলিশ সদস্যরা কিন্তু আবার আরেক দফায় যখন তারা সচিবালয়ের সামনে অবস্থান নেয়, ঠিক তখনই কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং দুই পুলিশ কর্মকর্তা কিন্তু ব্যাপকভাবে আহত হয় এবং শাহবাগ থানার ডিসি মাসুদ এবং ওসির উপরে কিন্তু তারা হামলা করে। এবং দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে একজনকে কিন্তু আসলে পুলিশ এই মাত্র প্রেস ক্লাব থেকে ধরে নিয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একজনকে কিন্তু আসলে তাকে তাকে আটক করা হয়েছে এবং একজনকে কিন্তু আটক করে কিন্তু তাকে আসলে পুলিশের যে হেফাজত রয়েছে, পুলিশ হেফাজতে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এবং সচিবালয় কিছুক্ষণ আগে পুলিশ সদস্যরা যখন অবস্থান নেয়, ঠিক তখনই কিন্তু পুলিশের সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা, তাদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং ঠিক তখনই কিন্তু পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এবং তারপরে কিন্তু আসলে তারা যখন আবার প্রেস ক্লাবে অবস্থান নেয়, ঠিক প্রেস ক্লাব থেকে কিন্তু এইমাত্র একজনকে অ্যারেস্ট করা পুলিশ গ্রেপ্তার করেছে এবং পুলিশের যে শাহবাগ ডিসি ছিল, ডিসি মাসুদ, তার উপরে কিন্তু আসলে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা সচিবালয় গেটের সামনে তাকে আসলে আহত করে। এবং দর্শক, আমরা সরাসরি প্রেস ক্লাব থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চাকরিচ্যুত পুলিশ সদস্যদের অবস্থানটা কেমন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাউন্ড আছে। দর্শক, তাদেরকে নিবৃত করা হলেও কিন্তু তারা সচিবালয় থেকে তাদেরকে নিবৃত করা হলেও কিন্তু তাদেরকে তারা আসলে পরবর্তী প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় এবং পুলিশ কিন্তু সেখান থেকে গিয়েও কিন্তু প্রেস ক্লাব থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে তারা কিন্তু দর্শক, আসলে আপনাদেরকে সরাসরি প্রেস ক্লাব থেকে দেখানোর চেষ্টা করছি যে চাকরি
মাসুদ আলম তাকে আক্রমণ করে দর্শক, প্রেস ক্লাবের সামনে অবস্থান নিচ্ছে।
হ্যাঁ, আসলে দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, সচিবালয় থেকে যখন তাদেরকে পুলিশ যখন ধাওয়া দেয় তখন তারা প্রেস ক্লাবে অবস্থান নেয় এবং তারপরে কিন্তু আসলে প্রেস ক্লাবের মোড়ে তারা প্রেস ক্লাব থেকে কিছুক্ষণ আগে একজনকে পুলিশ ধরে নিয়ে পুলিশ হেফাজতে নিয়ে গেছে এবং এখন পর্যন্ত আসলে সামনে আসেন, তুমি সামনে যাও, হ্যাঁ হ্যাঁ তুমি সামনে যাও, তুমি সামনে দাঁড়াও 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 দাঁড়াও। দর্শক, প্রেস ক্লাব থেকে কিন্তু আরেকজনকে পুলিশ ধরে, প্রেস ক্লাব থেকে কিন্তু আরেকজনকে আসলে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এবং আমি একটু তার বক্তব্য শোনার চেষ্টা করি।
তাই তো বুঝতেছি না আমি কেন নিয়ে যাচ্ছি না, আমি বুঝতেছি না।
এই ক্যামেরার মধ্যে ঢুকাবেন, এই ক্যামেরাটাকে।
আমি বাইকে গেছি, দাঁড়াও। দর্শক, আরেকজনকে কিন্তু আসলে টেনে কিন্তু নিয়ে যাচ্ছে পুলিশ। আপনাকে কেন ধরা হয়েছে? আপনাকে কেন ধরা হয়েছে? আপনাকে কেন ধরা হয়েছে?
আমি তো জানি না, আমাকে ধরা, আমি এখানে ছিলাম।
আপনি কোথায় ছিলেন? তাহলে আপনার কেন ধরা? আপনি কি আন্দোলনে ছিলেন?
আমি তো এখানে ছিলাম, আমার ব্যাগ পাড়া দিচ্ছিলাম, আমি অনেক ব্যাগ ছিল, আমি ব্যাগের জন্য গেছিলাম এখানে।
দর্শক, আসলে উনি কিন্তু বলছেন যে উনি এখানে ছিলেন এবং উনি ব্যাগ পাহারা দিচ্ছিলেন, তার জন্য কিন্তু আসলে প্রেস ক্লাব সামনে থেকে পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে এবং তাকে কিন্তু আসলে এই মুহূর্তে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনি ব্যাগটা ওনার হাতে দেন ভাই, আপনি একটু সাইড দেন ভাই। আসামি নাকি ভাই?
আপনাকে কেন নিয়ে যাওয়া হচ্ছে?
আমি তো বুঝতেছি না আমাকে কেন নিয়ে যাচ্ছে, আমি তো জানি না।
দর্শক, আসলে এই পর্যন্ত দুজনকে কিন্তু আসলে পুলিশ প্রেস ক্লাবের সামনে থেকে ধরে তাদেরকে প্রেস ক্লাবের সামনে থেকে এই পর্যন্ত দুজনকে ধরে কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে এবং চাকরিচ্যুত যারা পুলিশ সদস্যরা যারা আন্দোলন করেছেন, তাদের গত সরকারের আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা যারা আন্দোলন করেছেন এবং তাদের দাবি ছিল বিনা কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, সেই চাকরিতে পুনর্বহালের দাবিতেই কিন্তু এই চাকরিচ্যুত পুলিশ সদস্যরা কিন্তু আসলে আন্দোলন করে যাচ্ছে। এবং দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি আরো একজনকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক, আসলে তাদের ভিতরে যে অভিযোগগুলো আনা হয়েছে, তারা কিন্তু আসলে যে শাহবাগ থানার ওসি এবং ডিসি মাসুদের উপরে যে হামলাটা হয়েছে, সেই হামলার অভিযোগে কিন্তু এই যে দুই পুলিশ সদস্য রয়েছে তাদেরকে কিন্তু আসলে এখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এ পর্যন্ত প্রেস ক্লাব থেকে মোট দুজন চাকরিচ্যুত পুলিশ সদস্যদের গ্রেপ্তার করা হয়। এবং দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি, তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে। শান্ত, গ্রিলের সামনে ফোকাসটা করো ভাই। দর্শক, আসলে হ্যাঁ, কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে তারা যখন অবস্থান কর্মসূচি পালন করছে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা, ঠিক তখনই কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয়। বাধা দেওয়ার পরে পুলিশ সাথে এক পর্যায়ে তাদের ধস্তাধস্তি ঘটনা ঘটে। তারপরে কিন্তু যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, দর্শক, যাদেরকে ধরা হয়েছে প্রেস ক্লাবে, তাদেরকে কিন্তু আসলে পুলিশ কন্ট্রোল রুমে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে হয়তোবা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে সর্বশেষ পরিস্থিতিটা কি। হ্যাঁ, চাকরিচ্যুত পুলিশ সদস্যরা যখন আন্দোলন করতে আসে সচিবালয়ের সামনে, ঠিক তখনই পুলিশরা তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে কিন্তু আসলে তারা প্রেস ক্লাবের সামনে যখন অবস্থান নেয়, ঠিক তখনই
আমি বাসায় যাচ্ছি, আমাকে ধরে নিয়েছে, কি কারণে নিয়ে যাচ্ছে তা আমি জানি না। এখন আমার সাথে কি করবে আমি তাও জানি না।
আপনার নাম কি?
আমার নাম ইমরান।
আপনাকে কেন চাকরিচ্যুত করা হয়েছিল?
আমাকে ডোপ টেস্টে চাকরিচ্যুত করা হয়েছিল আমার 2023-এ। 2023-এ।
আরে ভাই, সামনে একটু জায়গা দেন, জায়গা দেন।
ভাই
হ্যাঁ দর্শক, আসলে যাকে এখন ধরে নিয়ে যাওয়া হচ্ছে পিসিআর পুলিশ কন্ট্রোল রুমে, তাকে তিনি কিন্তু বলেছেন 2023 সালে তাকে ডোপ টেস্ট করা হয়। আমরা যখন ডোপ টেস্টে তখন তার পজিটিভ ধরা পড়ে, ঠিক তখনই কিন্তু আসলে শেখ হাসিনা সরকারের সময় তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং দর্শক আসলে তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ কন্ট্রোল রুমে এবং পুলিশ কন্ট্রোল রুমে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে ডোপ টেস্ট পুলিশ পিসিআরে।
কিছুক্ষণ আগে কিন্তু সচিবালয়ের সামনে মাসুদের উপর এবং শাহবাগ থানার ওসির উপরে হামলা চালানোর প্রতিবাদে কিন্তু তাদেরকে আসলে গ্রেপ্তার করা হয়। এবং শান্ত, আপনি ওখানে চলে যান একবারে। এবং যে যাকে ধরা হয়েছে তিনি কিন্তু আমাদেরকে বলছেন যে তিনি আসলে এ বিষয়ে কিছুই জানেন না, তাকে কেন ধরা হয়েছে, তিনি আসলে এ বিষয়ে তিনি কিছুই জানেন না, তাকে কেন ধরা হয়েছে। এবং তিনি বলেছেন তিনি আন্দোলনে ছিলেন না। এবং যেহেতু দুজন পুলিশের উপরে হামলা করা হয়েছে এবং দুজন পুলিশকে আহত করা হয়েছে, তারই কিন্তু আসলে পুলিশে কেন আহত করা হয়েছে। এবং ঠিক প্রেস ক্লাব থেকে দুজনকে আসলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে। প্রেস ক্লাব থেকে দুজনকে আসলে ধরে নিয়ে যাচ্ছে দর্শক। মাসুদ ভাইয়ের উপর হামলা।
সেটা কি বলে যাই সেটা তো আমি জানি না, এখন স্যারেরা যেটা বলবে এখন দেখি কি বলে। আপনি কি হামলার সময় ছিলেন? আপনাদের অভিযোগ রয়েছে আপনারা হামলা করেছেন যে আমি সেটা বলতে পারতেছি না।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের
দর্শক, উনি কিন্তু আসলে যাকে ধরা হয়েছে তিনি কিন্তু আসলে বলছেন যে তিনি এই ব্যাপারে কিছুই জানেন না, তিনি জাস্ট চাকরিচ্যুত পুলিশ সদস্যদের যে আন্দোলন ছিল সেই আন্দোলনে তিনি এসেছেন। এবং সেই সাথে কিন্তু দুজন পুলিশের উপরে তারা আজকে কিন্তু সচিবালয় দিকে হামলা চালানো হয়। তারপরেই কিন্তু আসলে পুলিশ প্রেস ক্লাব থেকে, আমি যতক্ষণ পর্যন্ত এখানে সংবাদ সংগ্রহ করেছি ঠিক ততক্ষণ পর্যন্ত প্রেস ক্লাব থেকে আসলে দুজনকে ধরা হয়েছে। এবং আমরা আরেকটি জিনিস শুনেছি যে কিছুক্ষণ আগে কিন্তু সচিবালয় থেকে আরো তিনজনকে পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু পুলিশ যেই দুজনকে ধরা হয়েছে তাদেরকে কিন্তু পুলিশ কন্ট্রোল রুম নিয়ে গেছে।
বাইরে থাকেন।
সেন্ট্রাল কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে কিন্তু তাদের যাকে ধরা হয়েছে তাকে কিন্তু আসলে নিয়ে যাওয়া হয়েছে। এবং কি কারণে নিয়ে যাওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে কিন্তু এখনো ওরকম কোনো সুস্পষ্ট আসেনি। এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে পুলিশ বলেছে যে যেহেতু পুলিশের উপর হামলা হয়েছে আজকে কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে, তো সেই কারণেই কিন্তু আসলে তা যে দুজনকে ধরা হয়েছে তাদেরকে কিন্তু আসলে এই মুহূর্তে কন্ট্রোল সেন্টারে পুলিশের যেটি রয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
দেখানো আমাদের সম্ভব হবে না।
ক্লাবের সামনে চলেন।
হ্যাঁ দর্শক, আসলে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের আন্দোলন, চাকরিচ্যুত পুলিশ সদস্যদের যখন সচিবালয় অবস্থান নেন, ঠিক তখনই কিন্তু পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং তারপরে তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়। তো প্রেস ক্লাব থেকে কিন্তু পুলিশ কিন্তু আসলে দুজনকে গ্রেপ্তার করে কিন্তু আসলে এই পুলিশ কন্ট্রোল সেন্টারে নিয়ে আসে। তো এই ছিল আমার কাছে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের নিয়ে, এই ছিল আমার কাছে সবশেষ। জয় চক্রবর্তী, 24 ঘন্টা বাংলাদেশ, ঢাকা।